ভিউয়ার্স, দেখে নিন দুবাইয়ের মরুভূমিতে কি পরিমাণ গাছ জন্মেছে। দুবাইয়ের মরুভূমি সবুজে শ্যামলে ভরে যাচ্ছে, গাছ আর গাছ, যেদিকে তাকাই শুধু সবুজ সবুজ বরণ্য মরুভূমি, সবুজে ঘেরা দুবাইয়ের মরুভূমির বালু আর দেখা যাচ্ছে না, শুধু সবুজ সবুজ গাছ দেখা যাচ্ছে দুবাইয়ে এই মরুভূমিতে। তাই মনটা চাইলে একটু ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন অটল মরুভূমি, মরুভূমি একদিকে চাইলে আরেকদিকে কোনো অংশ দেখা যায় না। সেই মরুভূমির বুকে আমি আছি, গাড়ি চালাচ্ছি মরুভূমির বুকে। দেখেন মরুভূমির চিপা দিয়ে রাস্তা গেছে মাঝখান দিয়ে, কি সুন্দর।